আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে ক্যারিয়ার গড়ার সোনালী সুযোগ। মৎস্য অধিদপ্তর প্রকাশ করেছে বিভিন্ন শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। বিস্তারিত দেখুন এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। মৎস্য অধিদপ্তরের অধীনে বিভিন্ন শূন্য পদের জনবল নিয়োগ দেওয়া হয়েছে। যোগ্য প্রার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে একাধিক পদে নিয়োগ দেওয়া হয়েছে। প্রতিটি পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং অভিজ্ঞতা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদের নিয়োগ দেওয়া হয়েছে। সর্বমোট লোক নেবে চুরাশি জন। আপনারা যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আবেদন করবেন। দেখুন, এখানে এক নম্বরে আছে ব্যবস্থাপনা, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত। এখানে দেয়া আছে অর্থনীতি, বাণিজ্যিক পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানের প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমান দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বরে আছে প্রকৌশলী, এটা হচ্ছে স্থায়ী, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত। তৃতীয় নম্বর আছে প্রকৌশলী, এটাও স্থায়ী, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত। চতুর্থ নম্বর আছে ফিশ প্রসেসিং টেকনোলজি, এটাও স্থায়ী, বেতন আছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত। এমন মোট সাতাশটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো আপনারা যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। এখানে দেখেন সর্বশেষ সাতাশ নাম্বার আছে অফিস সহায়ক, এটাও স্থায়ী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার পর্যন্ত, এটা গ্রেড হচ্ছে বিশ। এটা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আপনারা যারা অষ্টম শ্রেণী পাস তারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এখানে ড্রাইভার পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে লোক লোকবল নেবে ষোলো জন। এখানে অষ্টম শ্রেণী পাস সহ ড্রাইভার যানবাহন চালাচলের বৈধ লাইসেন্স থাকা লাগবে। এখানে পঁচিশ নম্বরে নার্সারি সহকারী স্থায়ী পদের জন্য এটার বেতন স্কেল আছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এটার গ্রেড হচ্ছে চোদ্দ, লোকবল নেবে তিনজন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের নিয়োগ আছে। আপনারা যারা মৎস্য অধিদপ্তরে চাকরির জন্য আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই আবেদনটি দেখে নির্দিষ্ট ফর্মে আবেদন করবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন লিঙ্ক দেয়া আছে ডিসক্রিপশনে, আপনারা ডিসক্রিপশনে সরাসরি গিয়ে ওখান থেকে আবেদন করতে পারবেন। প্রার্থীকে আবেদন ফর্ম পূরণের সময় সাম্প্রতি পাসপোর্ট সাইজের ছবি ও প্রয়োজনীয় তথ্য সংযুক্ত করতে হবে।
অনলাইনে আবেদন শুরু হবে চোদ্দ আট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং শেষ হবে তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই সময়সীমার বাইরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন ফি টেলিটক মোবাইল থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার পর এস এম এসের মাধ্যমে প্রার্থীকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদন করার আগে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেওয়া জরুরি। প্রদত্ত শর্ত পূরণ না করলে আবেদন বাতিল বলে গণ্য হবে, তাই বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। মৎস্য অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি হতে পারে আপনার ক্যারিয়ারের নতুন সুযোগ। বিস্তারিত জানতে ভিজিট করুন মৎস্য অধিদপ্তরের ওয়েবসাইট অথবা ডিসক্রিপশন থেকে সরাসরি ভিজিট করতে পারেন। আর সরকারি ও বেসরকারি চাকরির সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, দেখা হবে আবার সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।